চাপের মুখেই শটটা দেখুন, রীতিমতো ফ্ল্যাট সিক্স। একের পর এক দেখার মতো সব বাউন্ডারি। বাংলাদেশের উপর চেপে বসা শ্রীলঙ্কান বোলারদের তখন উল্টো চাপে রাতুল। কখনো মারছেন কাভারে, কখনো মারছেন কাট শট। রাতুলকে থামানো যেন খুবই কঠিন তখন। পরিস্থিতি যেমনই থাকুক, প্রতিপক্ষকে বরং প্রতি আক্রমণ করেই চেপে ধরতে পছন্দ করেন রাতুল। ব্যাটিংটা একটুখানি অন্য সবার থেকে আলাদা, বরং অতিরিক্ত মাত্রায় আক্রমণাত্মক ব্যাটিংয়ের রাতুলকে যেন থামিয়ে রাখা কষ্ট। অনুশীলনেও রাতুল ঠিক তেমন ব্যাটিংই করেন, সবসময় আক্রমণাত্মক ব্যাটিং, কখনো পেছনে মারছেন তো কখনো সামনে। রাতুল এভাবেই খেলতে পছন্দ করেন। গতদিনের ম্যাচের গল্পে একটু ফেরা যাক। রাতুল যখন ব্যাটিং করতে নেমেছেন তখন 100 রানের মধ্যে বাংলাদেশের 6 উইকেট পড়ে গেছে। বাংলাদেশের দরকার তখন 100 রান। যদিও ধরে খেলে রাতুল ম্যাচ জেতাতে পারতেন কিনা এমন আলোচনা হতে পারে, কিন্তু রাতুলের ধরন তো একটু আলাদা। তিনি বরং নেমে প্রতিপক্ষকে প্রতি আক্রমণ করেছেন, দ্রুত রান তুলে ফেলেছেন। অল্প সময়ে বাংলাদেশের জন্য লক্ষ্যটা ছোট হয়ে আসে। বলার একটুখানি রুম দিলেই রাতুল বাউন্ডারি মারতে ছাড়েন না। কখনো কখনো নিজে থেকেই জায়গা বানিয়ে মারতে বেশ ভালো পটু রাতুল। রাতুল যখন একের পর এক বাউন্ডারি মারছিলেন তখন বারবার ফিল্ডিং পরিবর্তন করতে হচ্ছিল শ্রীলঙ্কান বলারদের। তাতে রাতুলের থোড়াই কেয়ার। লেগ সাইডে ফিল্ডার থাকার পরেও রাতুল পজিটিভ ব্যাটিং চালিয়ে যাচ্ছিলেন। উল্টো এই ব্যাপারগুলো প্রতিপক্ষকে বেশ চাপেই রাখছিল, কারণ রাতুল টিকে থাকলে ম্যাচ বের হয়ে যাবে যে কোনো মোমেন্টে। হচ্ছিলও তাই। একটা সময় বাংলাদেশের জন্য মাত্র 197 রানের লক্ষ্যটা বেশ বড় মনে হলেও রাতুল যখন টিকে ছিলেন তখন রীতিমতো লক্ষ্যটা ছোট হয়ে আসছিল খুবই দ্রুত। বাংলাদেশকে বেশ ইতিবাচক মনে হচ্ছিল মাঠে। রাতুলের ব্যাটিং দেখে তখন অনেকেই ফটো তুলছিলেন গ্যালারি থেকে এসে। ব্যাটিং এর পাশাপাশি এবার একটু বোলিংটা নিয়ে কথা বলা যাক। রাতুলের লেফট আর্ম স্পিন বোধহয় ব্যাটিং থেকেও বেশি প্রশংসা করার মতো। রাতুল নিয়মিত বোলিং করে থাকেন এমন একটা জায়গায় যে জায়গা থেকে ব্যাটসম্যানদের জন্য বাউন্ডারি আদায় করা খুবই কঠিন। রাতুল যেন একটা রানও দিতে চান না, বরং ফিল্ড সেট থেকে শুরু করে বলের জায়গা সবকিছু এতটা নিয়ন্ত্রিত করতে পারেন। রাতুলের এই বোলিং দেখে মনে পড়তে পারে সাকিব আল হাসানের কথা। প্রশংসা অনেক হয়েছে, এবার রাতুলের সমস্যা দেখা যাক। আগের বলে যে বলে ড্রাইভ করেছেন, পরের বলেও একই চেষ্টা। এই বলটাতে একটু ভেতরে এসেছে। রাতুল কাট শট খেলতে গিয়েছেন, কিন্তু কোনো প্রয়োজনই ছিল না। রাতুলের আক্রমণাত্মক ব্যাটিংয়ে ততক্ষণে নিজের রান 37, স্ট্রাইক রেট 150-র মতো, আর দলও তখন জয়ের খুব কাছে। এমন সময় রাতুল চাইলেই পরিণত ব্যাটিং করে দলকে জিতিয়েই ফিরতে পারতেন ড্রেসিং রুমে, কিন্তু রাতুল সেটি করেননি, বরং ভুল করেছেন। সেই ভুলের মাসুল দিতে হয়েছে বাংলাদেশ দলকেও। পরিণত ব্যাটসম্যান যদি রাতুলকে হতে হয় তাহলে এই ভুল ত্রুটিগুলো শুধরাতে হবে, মানসিকতা বদলাতে হবে, দলের প্রয়োজনে নিজের প্রয়োজনে এই সমস্যাগুলো থেকে উতরে আসতে হবে। তবেই রাতুল হতে পারবেন বাংলাদেশ ক্রিকেটের খুব বড় সম্পদ।